আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আজকে হাঁসের কালা ভুনা রান্না করব। প্রথমে আমি হাঁসটাকে ভালো করে পরিষ্কার করে নিতেছি। তারপর আমি ছোট ছোট টুকরো করে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। তারপর আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো যখন প্রায় বাদামি কালার হালকা হয়ে আসলো তখন আমি এলাচ এবং দারুচিনি দিয়ে দিব। তারপর আমি দিয়ে দিলাম তেজপাতা। তারপর আমি এখানে রসুন এবং আদা পেস্ট দিয়ে দিলাম। তারপর এখানে আমি পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। পেঁয়াজের পেস্টটা আমি একটু বেশি দিলাম যাতে খুব টেস্ট হয়। তারপর এখানে আমি কালাভুনার মশলা দিয়ে দিলাম। এখানে আমি একটু বেশি করেই দিব যাতে হাঁসটা যেহেতু বড় সেজন্য। তারপর আমি সামান্য একটু পানি দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর এখানে আমি লবণ দিয়ে দিব পরিমাণ মতো, হলুদের গুঁড়ো দিয়ে দিব। তারপর এখানে আমি মরিচ বাটা দিয়ে দিব। এখানে আমি বাটা মশলা ইউজ করতেছি। তারপর এখানে আমি জিরা বাটা দিয়ে দিলাম, বাদাম বাটা দিয়ে দিলাম, কাঠবাদাম। তারপর দিয়ে দিব টক দই। এখানে আমি টক দইটা ইউজ করেছি। তারপর আমি মশলাটা যখন ভালো করে কষিয়ে আসলো তখন আমি হাঁসের মাংসগুলোকে দিয়ে দিলাম। দেখুন বলক আসার পর পুরোপুরি হাঁসের মাংসগুলো এবং মশলা কিন্তু পুরোপুরি মিশে যাচ্ছে। প্রায় দশ মিনিট পর আমি এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি কোনো এক্সট্রা পানি ইউজ করিনি। আমি যখন ঢাকনা দিয়ে ডেকে লো হিটে রেখেছিলাম তখন কিন্তু এই পানিটা নিচ থেকে উঠেছে এবং মাংসগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে। একদম লো হিটে রান্না করছি আমি।
চুলার ভাপের কারণে কিন্তু ভালো করে দেখা যাচ্ছে না, যেহেতু এখানে রান্না হচ্ছে চুলার ভাপটা একটু বেশি। একদম কাছ থেকে আমি আপনাদের দেখাচ্ছি, মাংস এবং মশলা কিন্তু খুব ভালো করে ঢুকেছে। চুলা থেকে নামিয়ে নিয়ে ঠান্ডা হবার পর পরিবেশন যখন করলাম, দেখুন।